হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব যদি কখনো ভারত ও বাংলাদেশের মধ্যে কোনো রকম যুদ্ধ বা সংঘাতের সৃষ্টি হয় তাহলে বিশ্বের কোন দেশ কার পক্ষে অবস্থান নেবে সেই সম্পর্কে। যদি যুদ্ধ নাও হয় তারপরেও জাতিসংঘের ভোটাভুটি ইস্যুতে হলেও কোন দেশ কার পক্ষে থাকবে এটা খুবই গুরুত্বপূর্ণ। ভারতের যেমন কিছু বন্ধু দেশ রয়েছে তেমনি কিছু শত্রু দেশও রয়েছে। অন্যদিকে বাংলাদেশের তেমন কোনো বন্ধু বা শত্রু দেশ কোনোটিই নেই। তা সত্ত্বেও বিশ্বের অনেক দেশ রয়েছে যারা যুদ্ধে বাংলাদেশকে সমর্থন করবে। বিশেষ করে ভারতের শত্রু ভাবাপন্ন ও প্রতিদ্বন্দ্বী দেশগুলো বাংলাদেশকে সমর্থন করবে। তাহলে চলুন দেখে নেই কোন দেশ কার পক্ষে থাকবে। তো বন্ধুরা, প্রথমেই দেখে নিই বাংলাদেশ ও ভারতের যুদ্ধ হলে ভারতের পক্ষে যেসব দেশ অবস্থান নেবে আমরা সেসব দেশ সম্পর্কে জেনে নেই। ভারতের সবচেয়ে যে কাছের যে বন্ধু দেশ রয়েছে সেটা হচ্ছে রাশিয়া। রাশিয়াকে বলা হয় ভারতের এক নম্বর বন্ধু দেশ। ইউক্রেন ইস্যুতে পশ্চিমাদের বিরুদ্ধে পর্যন্ত অবস্থান নিয়েছে ভারত, শুধুমাত্র বন্ধুরাষ্ট্র রাশিয়ার জন্য। তাই ভারতের সাথে যে কোনো দেশের যুদ্ধ হলেই রাশিয়া তার বিশ্বস্ত বন্ধু। ভারতের দ্বিতীয় যে বন্ধু রাষ্ট্র সেটা হচ্ছে ইসরায়েল। অর্থাৎ ভারতের সাথে যে কোনো দেশের যদি যুদ্ধ হয়ে থাকে বা যে কোনো আন্তর্জাতিক ইস্যুতে যদি জাতিসংঘে ভোটাভুটি হয়ে থাকে, সেক্ষেত্রে ভারতের দ্বিতীয় সবচেয়ে বিশ্বস্ত বন্ধু হচ্ছে এই ইসরায়েল। ইসরায়েল সবসময় কিন্তু ভারতকে সমর্থন দিয়ে যায়। তাছাড়া ভারতের আরও কিছু বন্ধু রাষ্ট্র রয়েছে, যেমন ভুটান। ভুটান ভারতের অন্যতম বিশ্বস্ত একটি বন্ধু। ভুটানের সার্বভৌমত্বের নিরাপত্তাও কিন্তু ভারতই দিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে ভুটান কিন্তু ভারতের পক্ষেই অবস্থান নেবে। তারপর যদি আমরা দেখি যে জাপানের কথা, জাপানও ভারতের অন্যতম একটি বন্ধু রাষ্ট্র। তাই যে কোনো বিপদে, ভারতের যে কোনো বিপদে জাপান ভারতের পক্ষেই দাঁড়াবে। এবং বাংলাদেশের সাথে যদি ভারতের দ্বন্দ্ব শুরু হয় সেক্ষেত্রে যে আমেরিকার যে দেশগুলো রয়েছে, যেমন আমরা যদি দক্ষিণ আমেরিকার যে দেশগুলো রয়েছে, যেমন Brazil, Peru, Bolivia, Chile, Argentina, Venezuela, Colombia, তারপরে গায়ানা, সুরিনাম, তো তারপরে হচ্ছে আবার যে ওয়েস্ট ইন্ডিজভুক্ত যে দেশগুলো, যেগুলোকে আমরা বলি ক্যারিবিয়ান দ্বীপের অঞ্চলে যে দেশগুলো, যেমন কিউবা, তারপর যে পুয়ের্টো রিকোর মতো দেশগুলো রয়েছে, তো এই সমস্ত দেশগুলোর সাথে কিন্তু বাংলাদেশের সেই রকম কিন্তু কোনো যোগাযোগ নেই। যেমন ব্রাজিলের সাথে বাংলাদেশের কিছুটা যোগাযোগ রয়েছে, কিন্তু দক্ষিণ আমেরিকার খুব বেশি দেশের সাথে কিন্তু বাংলাদেশের যোগাযোগ নেই। সেক্ষেত্রে দক্ষিণ আমেরিকার কোনো দেশের সমর্থন বাংলাদেশ কিন্তু পাবে না। এইসব দেশগুলোতে ভারতের সমর্থনটি বেশি থাকবে, কারণ তাদের সাথে ভারতের সম্পর্ক রয়েছে। অন্যদিকে আমরা যদি মেক্সিকো, যুক্তরাষ্ট্র, কানাডা এসব দেশের সাথে দেখি, তাহলে এইসব দেশও কিন্তু ভারতের সাথে যেরকম সম্পর্ক রয়েছে ওই রকম সম্পর্ক কিন্তু বাংলাদেশের সাথে নেই, অর্থাৎ তাদের জন্য বাংলাদেশ ততটা ইম্পর্টেন্ট কোনো দেশ নয়। তারপর আমরা যদি দেখি ইউরোপের কিছু দেশ রয়েছে, তো ইউরোপের দেশগুলোর সাথে ভারতের একটি ভালো সম্পর্ক রয়েছে, তাই ভারতের সাথে সম্পর্ক খারাপ কখনোই তারা করতে চাইবে না। সেক্ষেত্রে বাংলাদেশ এবং ভারতের প্রশ্ন যখন সামনে আসবে, ইউরোপের প্রায় সবগুলো দেশই কিন্তু ভারতের পক্ষেই অবলম্বন করবে। তারপরে আমরা যদি এবার দেখি আফ্রিকার যে দেশগুলো রয়েছে, আফ্রিকার দেশগুলোর মধ্যে অর্ধেক কিন্তু মুসলিম কান্ট্রি এবং অর্ধেক হচ্ছে খ্রিস্টান কান্ট্রি। আপনারা জানেন এটা, আফ্রিকার অর্ধেক মুসলিম, অর্ধেক অংশ হচ্ছে খ্রিস্টানরা। তো যেসব দেশগুলোতে মুসলিম কান্ট্রি রয়েছে তারা হয়তোবা এখানে বাংলাদেশকে সমর্থন করতে পারে, কারণ আফ্রিকার দেশগুলোর সাথে ইন্ডিয়ার যোগাযোগ মোটামুটি রয়েছে, তারপরেও অনেক দেশের সাথেই কিন্তু ততটা যোগাযোগ নেই। তো সেই সব দেশ কিন্তু আবার সেই সব দেশের সাথে হয়তো বাংলাদেশের ভালো সম্পর্ক রয়েছে সেই সব দেশের সাথে, তো সেই সব দেশের সমর্থন হয়তো বা বাংলাদেশ কিছুটা পেতে পারে। অন্যদিকে আমরা যদি যেগুলো খ্রিস্টান অধ্যুষিত যে এই দেশগুলো রয়েছে, যেমন South Africa, Namibia, Tanzania, Ethiopia, Kenya, Madagascar, এইসব দেশের সমর্থন কিন্তু অলমোস্ট ভারতই পাবে। তারপরে এবার যদি আমরা মধ্যপ্রাচ্যের যে দেশগুলো দেখি, মধ্যপ্রাচ্য আমাদের ভারতের কিন্তু আরেকটি পরম মিত্র দেশ হচ্ছে মিশর। অর্থাৎ ভারতের সাথে যে কোনো দেশেরই যুদ্ধ হোক না কেন মিশর সবসময় ভারতের পক্ষেই থাকবে, কারণ ইসরায়েল, তারপরে হচ্ছে রাশিয়া, ভুটান, এইসব দেশের মতো মিশর ও ভারতের একটি অন্যতম বন্ধু দেশ। ভারতের মধ্যপ্রাচ্যে ভারতের বন্ধু দেশ যেমন রয়েছে সৌদি আরব এবং দুবাই। এই দুটি দেশ ভারতের খুবই বন্ধু ভাবাপন্ন দেশ এবং দুবাই সবসময় ভারতকে পছন্দ করে এবং দুবাইয়ের সাথে ভারতের যে পরিমাণ যোগাযোগ রয়েছে, সম্পর্ক রয়েছে, সেটা দুবাইয়ের সাথে অন্য কোনো দেশের আর তেমন নেই। দুবাই মোটামুটি দুইটি দেশের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক রাখে, একটা হচ্ছে সৌদি আরব, একটা হচ্ছে ইন্ডিয়া। এই দুবাইয়ের কাছে বা আরও সংযুক্ত আরব আমিরাতের কাছে এই দুইটি দেশ খুবই ইম্পর্টেন্ট এবং এই দুটি দেশের সাথে তাদের সবচেয়ে বেশি সম্পর্ক রয়েছে। তাই দুবাই, সৌদি আরব তাদের সমর্থনও ভারত পাবে। তারপরে যদি আমরা দেখি ইরানের কথা যদি বলি, ইরানও ভারতের মিত্র দেশ এবং তাদের সাথে ঐতিহাসিক মিত্রতা রয়েছে। তবে বাংলাদেশ এবং ভারতের প্রশ্ন যদি আসে তাহলে ইরান কখনোই বাংলাদেশকে বা ভারতকে কোনো একটি দেশকে সমর্থন দিবে না, তারা এই ক্ষেত্রে নিরপেক্ষ থাকবে। এবং মধ্যপ্রাচ্যের ইয়েমেন রয়েছে, ওমান রয়েছে, তারপরে ইরাক রয়েছে, সিরিয়া রয়েছে, এই দেশগুলো ভারতের বিপক্ষে সরাসরি যাবে না, তারাও এখানে একটা নিরপেক্ষ অবস্থানে থাকার চেষ্টা করবে। অন্যদিকে আমরা জানি যে আফগানিস্তানের সাথে ভারতীয় কর্তৃপক্ষের যোগাযোগ রয়েছে। বর্তমানে কোনো দেশ আফগানিস্তানকে এখন পর্যন্ত স্বীকৃতি দেয়নি, কিন্তু তার মধ্যেও ভারতীয় যে কূটনীতিবিদরা তারা কিন্তু অলরেডি ভারতে আফগানিস্তানে গিয়েছেন এবং তাদের সাথে সম্পর্ক বা যোগাযোগ রক্ষা করে চলছে। সেই হিসেবে আফগানিস্তানের সাথে বাংলাদেশের তেমন কোনো যোগাযোগ নেই। তবে মুসলিম দেশ বিবেচনায় বাংলাদেশ এবং ভারত ইস্যুতে হয়তো আফগানিস্তান নিরপেক্ষ থাকবে, তবে পাকিস্তান কোনোভাবেই নিরপেক্ষ থাকবে না। পাকিস্তান বাংলাদেশের পক্ষে নিবে, কারণ ভারত যেসব দেশের শত্রু হবে ভারত, পাকিস্তান তাদের সাথে তাদের বন্ধু হবে, এটাই খুব স্বাভাবিক বিষয়। যেমন চীনের সাথে ভারতের একটা প্রতিদ্বন্দ্বিতা রয়েছে, যার কারণে পাকিস্তান চীন বন্ধু। এবং বাংলাদেশ এই ক্ষেত্রে যেই দুইটি দেশের সমর্থন সবচেয়ে বেশি পাবে সেটা হচ্ছে ইন্ডিয়া, সেটা হচ্ছে পাকিস্তান এবং চীন। এই দুইটি দেশের সমর্থনটা তারা বেশি পাবে। তারপরে যদি আমরা দেখি আমাদের পার্শ্ববর্তী দেশ যেমন নেপাল, এই মিয়ানমার, তো মিয়ানমারের সাথে বাংলাদেশের তো এমনি একটু সম্পর্ক খারাপ রয়েছে এবং ভারত বা বাংলাদেশের যখন সম্পর্কের কথা আসবে তখন কিন্তু মিয়ানমার অবশ্যই ভারতের পক্ষেই নিবে। অন্যদিকে মালদ্বীপের কথা যদি বলি, মালদ্বীপ এই ক্ষেত্রে নিরপেক্ষ থাকবে, কারণ মালদ্বীপের সাথে বাংলাদেশেরও গভীর সম্পর্ক রয়েছে এবং ভারতের সাথেও তাদের সম্পর্ক রয়েছে। তাই এই ক্ষেত্রে মালদ্বীপ এবং হচ্ছে যে মালদ্বীপ কিন্তু ভারত বাংলাদেশের ক্ষেত্রে নিরপেক্ষ অবস্থানটা গ্রহণ করবে। তারপরে যদি আমরা শ্রীলঙ্কার কথা বলি, নেপালের কথা বলি, এই দেশগুলো ভারতের পক্ষেই থাকবে, কারণ শ্রীলঙ্কা নেপালের মতো দেশের জন্য বাংলাদেশের চেয়ে তাদের ভারতের সাথে সম্পর্ক রাখাটা বা ভারতের সাথে সম্পর্ক মজবুত করাটা বেশি জরুরি। তারপরে যদি আমরা দেখি পূর্ব এশিয়ার যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর মধ্যে যদি আমরা দেখি Philippines, Indonesia, Malaysia, Vietnam, Thailand, এই দেশগুলো যদি দেখি তাহলে থাইল্যান্ড, ভিয়েতনাম তাদের সাথে কিন্তু ভারতের খুবই ভালো যোগাযোগ রয়েছে। তো এই দেশগুলো অবশ্যই ভারতকেই সমর্থন করবে। অন্যদিকে আমরা যদি দেখি যে মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার মতো দুটি মুসলিম কান্ট্রি এখানে রয়েছে, এই মুসলিম কান্ট্রিগুলো নিরপেক্ষ থাকবে। এক্ষেত্রে তারা সরাসরি কখনোই বাংলাদেশের পক্ষে অবস্থান নিয়ে ভারতের বিরুদ্ধে যাবে না। তাই বলা যায় যে এখানে তারপরে যদি আমরা ফিলিপাইনের কথা বলি, পাপুয়া নিউগিনির কথা বলি, এইসব দেশগুলো ভারতকেই সমর্থন করবে, কারণ বাংলাদেশের সাথে ওইরকম তাদের যোগাযোগ বা সম্পর্ক নেই। অন্যদিকে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ওইসব দেশের সাথে ভারতের খুবই গভীর সম্পর্ক রয়েছে। অস্ট্রেলিয়ার সাথে ভারত কিন্তু একটা সামরিক জোট কোয়াডে রয়েছে তারা, যেহেতু কোয়াডভুক্ত দেশ তারা, তাই অবশ্যই তারা ইন্ডিয়াকেই সাপোর্ট করবে। অন্যদিকে যেগুলো ব্রিক্সভুক্ত যে দেশগুলো রয়েছে, যার মধ্যে চায়না অন্যতম, চায়না নিরপেক্ষ এই ক্ষেত্রে থাকতে পারে, তবে ভারতের পক্ষ নেওয়ার যদি নেয় তারা, সেটা অবাক হওয়ার কিছু থাকবে না। অন্যদিকে আমরা যে মধ্য এশিয়ার যে দেশগুলো আমরা মধ্য এশিয়ার বলি, যেমন তুর্কমেনিস্তান, কিরগিজিস্তান, তারপর হচ্ছে কাজাখস্তান, তারপরে হচ্ছে এখানে আরও উজবেকিস্তান এবং কয়েকটি দেশ রয়েছে, তাজিকিস্তান। তো এই দেশগুলো ভারতকেই সমর্থন করবে, কারণ এই মধ্য এশিয়ার দেশগুলোর সাথে ঐতিহাসিকভাবে ভারতের একটি সুসম্পর্ক এবং যোগাযোগ রয়েছে, যে যোগাযোগ বা সুসম্পর্কটি বাংলাদেশের সাথে নেই। এমনকি বাংলাদেশের ওইসব দেশের কূটনীতিক অনেকগুলো দেশের যে দূতাবাসটা পর্যন্ত নেই। তাই সাধারণত এইসব দেশের সমর্থন ভারতই পেয়ে থাকবে। তো আন্তর্জাতিক সমর্থনের ক্ষেত্রে যদি আমরা বলি, সেক্ষেত্রে আসলে বাংলাদেশের চাইতে ভারত খুবই ইম্পর্টেন্ট এই ক্ষেত্রে। বাংলাদেশের পক্ষে যদি যুক্তরাষ্ট্র এবং রাশিয়া এই দুইটি দেশের মধ্যে কোনো একটি দেশ যদি শক্তভাবে অবস্থান না নেয়, সেক্ষেত্রে বাংলাদেশের পাশে কোনো দেশেই দাঁড়াবে না। তো রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের দুই দেশই বর্তমানে ভারতের বন্ধু এবং ভারত খুব কম দেশের সাথেই ভারতের শত্রুতা রয়েছে বা বেশিরভাগ দেশগুলোই ভারতের আন্তর্জাতিক বিশ্বে তাদের একটা গ্রহণযোগ্যতা বা প্রাধান্য রয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশ এবং ভারত ইস্যুতে ভারতের প্রতি পৃথিবীর সমর্থন থাকবে। বাংলাদেশ খুব কমই দেশেরই সমর্থন পাবে, তার মধ্যে কিছু মুসলিম অধ্যুষিত দেশের সমর্থন বাংলাদেশ পেতে পারে, যেমন আফ্রিকার, এশিয়ার, মধ্যপ্রাচ্যের বা মধ্য এশিয়াতে পাবে না, তো এইরকম কয়েকটি দেশের পাবে। আবার বেশিরভাগ মুসলিম দেশই এই ক্ষেত্রে ভারতের পক্ষে নিবে বেশিরভাগ, এবং কিছু আছে নিরপেক্ষ থাকবে, আর কিছু অল্প কিছু বাংলাদেশের পক্ষে নিতে পারে। তো মূলত এইটাই হবে দুই দেশের সমর্থনের ফলাফল। বাংলাদেশের ক্ষেত্রে ভরসা থাকবে হচ্ছে যে পাকিস্তানের প্রতি। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চান সেটিও কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।